কাঁকড়া পড়েছে, কাঁকড়া পড়েছে, এই বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
কাঁকড়া
এই তো আসো, এই দেখো, দেখো বড় কাঁকড়া,
বড়, খালে কাঁকড়া এসে।
এই দেখো কত বড় সাইজের বন্ধুরা কাঁকড়া দেখো। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন এই সকালবেলা ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের কচু বাগানে। তো কচু বাগানে অনেকটা কিন্তু কচুর ফুল হয়েছে, তো ভাবছি আজকে কচুর ফুল ফুল তুলবো আর আমাদের খাল থেকে বা পুকুর থেকে মাছ ধরবো। আর খালে যদি চিংড়ি মাছ পাই তো অবশ্যই কিন্তু সেই চিংড়ি মাছ আর কচুর ফুল রান্না করবো। আর যদি বড় মাছ পাই তো বড় মাছ দিয়ে অন্য কিছু রান্না করব। এই দিকটাও হয়েছে, ওই দিকটা বেশি হয়েছে, তো ওই দিকটা তুলতে তুলতে এইদিকে আসবো। এই কচুর ফুল তো পেকে যাচ্ছে দেখছি,
হুম, তুলে নিতে হবে।
কিছু কিছু পেকে যাচ্ছে, আর অনেকটা কিন্তু হয়েছে। আজকে কচু ফুল অনেক উঠবে। এই সাইডে আর কই, ওই ধারে বেশি হয়েছে। এই একটা বা এ লাইনে তো পুরো ভর্তি হয়ে গেছে কচুর ফুল।
অনেক হয়েছে,
হ্যাঁ, অনেকদিন তো তুলিনি, তুলে না বলতে অনেকদিন তোমার একটা দুটো করে হয়েছিল, এবার একটা দুটোর জন্য কিন্তু তুলিনি। এবার আজকে দেখছি মানে অনেকটাই হয়েছে, অনেক। গাছগুলো তো লম্বা লম্বা হয়ে গেছে, তো তোলার অসুবিধা হয়ে যাচ্ছে যেন। এই একটা কচুর ফুল সবে বের হচ্ছে, তুলে নেবো।
ওই এক দুদিনের মধ্যেই পেকে যাবে বুঝলে।
হ্যাঁ, এই কচুর ফুল কিন্তু চিংড়ি মাছ কাঁকড়া দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে।
হুম, হেবি সুন্দর লাগে।
এইটুকু তুলেছি তাই কতটা হয়েছে দেখো, আর এখনও তো হাফের বেশি বাকি আছে। এখন দেখা যাক লাস্ট কতটা হয় তুলে।
বাহ, কচুর ফুল তো লম্বা হয়েছে, বড় বড়, তাই না?
হুম,
এক সাঁজ হয়ে যাবে?
কি একসাথে বেশি হয়ে যাবে,
বাবা,
যা তুলেছি তো মনে হয় বিক্রি করতে পারবো। কতটা মানে এক ঝুড়ির বেশি তুলেছি। তোমার এর মধ্যে আবার পাকাও আছে কিন্তু, আর এক এক জায়গায় দেখছি দুটো তিনটে করে হয়ে আছে।
এখন এখন শুধু চিংড়ি মাছ আর কাঁকড়ার প্রয়োজন।
হ্যাঁ, তো চলো এখন এই কচুর ফুল তো তোলা হয়ে গিয়েছে, তো খালে যাবো চিংড়ি মাছ ধরতে। কিন্তু আজকে তো নদীতে যাব না, আর নদীতে কিন্তু যাওয়ারও সময় নেই এখন, অনেকটা জোয়ার উঠে গিয়েছে। তো কচুর ফুল কিন্তু রেখে আসলাম বাড়িতে, আর দেখো সাথে সাথে কিন্তু জালটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো খালে যাচ্ছি এখন, চিংড়ি মাছ পাবো সেই আশায়। তো দেখি এখন পাই কিনা। তো চিংড়ি মাছ যদি পাই তো ভালো, আর না পাই তো তোমার বড় জাল নিয়ে তখন কিন্তু পুকুরে জাল খাওয়ান মারবো। পুকুরে যেহেতু জলটাও অনেক, আর বড় জাল না পেলে কিন্তু মাছ পড়বেই না। তো চলো আর দেরি করবো না।
মাছ পড়েছে
চিংড়ি মাছ পড়েছে মনে হচ্ছে না, কি দেখলাম,
দেখো।
এই তো একটা চিংড়ি মাছ,
আরে উপরের দিকে চিংড়ি মাছ, এইখানে চিংড়ি মাছ আছে একটা,
এই তো চিংড়ি মাছ পড়েছে তো বেশ।
এইখানে আছে, এইখানে এইখানে।
এখানে
হ্যাঁ ওই তো ওই তো
এইখানে একটা ছিল, এই তো দুটো পড়লো নাকি? না না আরেকটা আছে তো দেখছি।
এখন আছে।
হ্যাঁ,
বাবা, একটা কেমন তিনটে
এরকম চিংড়ি মাছ পড়লে হয়ে যাবে, বেশি লাগবে না। এখানে একটা মারবো।
এখানে মারবে।
হুম
খালে পার্শে মাছগুলো বড় জাল হলে পড়তো বুঝলে।
হুম, ছোট্ট জাল, বেশি জায়গা জুড়ে কিন্তু খেলে না। কি চিংড়ি মাছ পড়েছে মনে হচ্ছে?
চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ, লাভ দিল তো একটা।
এটা কাঁকড়া পড়েছে, কাঁকড়া পড়েছে, কি বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
কাঁকড়া
এই তো আসো, এই দেখো বড় কাঁকড়া।
বড়, খালে কাঁকড়া এসে এই গেট থেকে মানে ঢুকেছে বুঝলে।
হ্যাঁ, এইটা চিংড়ি মাছ পড়েছে, আমি বলছিলাম না চিংড়ি মাছ লাভ দিচ্ছে। এই দেখো এই চিংড়ি মাছ।
আমি তো এখান থেকে উঠতে পারছি না বাবা।
অনেকদিন পরে কিন্তু কাঁকড়া পড়লো না,
হ্যাঁ খালে আগে পড়েছিল কিন্তু আমাদের।
আগে পড়েছিল সে বর্ষার আগে, আর এখন সেখান থেকে আর পড়েনি।
হ্যাঁ
আর এই দেখো আজকে একটা পড়েছে তো বড় কাঁকড়া। এই দেখো কত বড় সাইজের বন্ধুরা কাঁকড়া, দেখো অনেকটা কাঁকড়া জড়িয়ে তো খুব, ছাড়াবো কি করে।
আস্তে আস্তে বের করতে হবে আর কি হবে
এই দেখো কিভাবে জড়িয়ে দেখো চিংড়ি মাছটা। এইখানে বড় কাঁকড়া কিন্তু এটা, সেই নদীর মতন বড় কাঁকড়া বলো।
দেখো। হ্যাঁ নদীরই কাঁকড়া তো, আমাদের এই গেট আছে না, গেটের সঙ্গে তো এইগুলো জয়েন্ট আছে এই খালটা।
হ্যাঁ, মাঝে মাঝে ছোট ছোট কাঁকড়া পড়ে, তো এত বড় কাঁকড়া কিন্তু পড়িনি, এ আজকের পড়লো।
গেট দিয়ে না সব কাঁকড়া টাংড়া সব ঢোকে, কাঁকড়া পার্শে মাছ চিংড়ি মাছ সব তো ঢোকে, নদীর মাছই ঢোকে তো, কারণ আমাদের এই খালটা নদীর সঙ্গে তো জয়েন্ট না।
কাঁকড়া খুবই শক্ত, এভাবে ছাড়ে দিয়ে দেখি ছাড়াই কিনা।
ছেড়ে দাও তাহলে যদি যায় কি দেখো, নাই কিন্তু ছাড়বে না ও।
এবার চলে যাবে না তো?
না না যাওয়ার আগে ধরতে হবে। ওই ছাড়ছে বলো ওই করে, তাই না?
বাবা যা শক্ত কাঁকড়া বাবা গো। এই ব্যাগটা দাও, এইভাবে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেয় না, আমি ধরতে পারবো না কিন্তু।
কি কাঠ দিয়ে ধরবে নাকি?
হ্যাঁ,
ঘুরিয়ে নাও কাঁকড়াটা, ঘুরিয়ে নাও।
যেভাবে আছে হাত দিলে পুরো একদম কামড় যদি দেয় তো সেখানে হাতের জায়গায় হাত থাকবে না।
হুম
এই একটা ঠ্যাং ছোট আর একটা ঠ্যাং বড়, দেখো কত বড় সাইজের কাঁকড়া, দেখো অনেকটাই বড়। এই যে কাঁকড়া, আরেকটা খামান তাহলে ওইদিকে মারবো। তা আমি যে তিনটে গাছ লাগিয়েছিলাম না, তা সে গাছ কিন্তু হয়েছে দেখো, একটাও কিন্তু মরবে না, বেশ ভালো মতন ভাবে লেগে গিয়েছে।
হ্যাঁ একটা গাছ সোনাঝুরি গাছটা একটু বড় হয়েছে হালকা।
হুম, আরে শিশুল গাছটাও কিন্তু হালকা বড় হয়েছে।
হুম এই যে শিশির গাছটা বড় হয়েছে, বড় বলতে পাতাগুলো ছাড়ছে আবার নতুন করে।
তো খালে কিন্তু জালের কেমন মেরে তিনটে চারটে চিংড়ি মাছ হয়েছে, আর একটা কিন্তু কাঁকড়া হয়েছে। এখন টানা দিয়ে দেখবো দেখি কি মাছ পড়ে, আর অল্প কিছু চিংড়ি মাছ হলে হয়ে যাবে।
সামনের দিকে কিন্তু কারা টানা দিচ্ছে।
জাল টানা দিচ্ছে সামনে?
হ্যাঁ, শোনা যাচ্ছে না।
ওইদিকে জাল টানা দেওয়ার পজিশনটা ভালো, ওদিকটা ফাইন, নিচ উঁচু আছে, জল কম আছে।
হুম, আর আমি তো এই পাড়ে তোমার দাঁড়াতেই পারছি না, মানে পাড়টা ঢালু তো, প্লেন হয়ে আছে, হাঁটা যাচ্ছে না একদমই।
আর এদিকে মধ্যিখানে প্রচুর জল।
হ্যাঁ, প্রচুর জল। না, এখানে ছেড়ে দে তো, এখানে ছেড়ে দেবো, আর টানবো না। আর বুড়ো আঙুলগুলো বেশ খাই, পাতা পড়ছে খুব। ই আবার একটা কাঁকড়া পড়েছে তো, এই দেখো কাঁকড়া, কাঁকড়া, বড় কাঁকড়া দেখেছো?
হ্যাঁ, আর একটা পড়লো তো,
সব অনেক বড় কাঁকড়া।
আর একটা পড়লো তাহলে।
আরেকটা পড়েছে, টানা দিয়েই পড়েছে এটা। ইয়ে, এটা তো মেদি কাঁকড়া, এটা তো মেদি কাঁকড়া তো, মেয়ে কাঁকড়া।
হুম, ও বাবা,
দেখো এই কাঁকড়াটা তো ঘি হবে খুব ভালো।
মেয়ে কাঁকড়া।
হ্যাঁ, এই কাঁকড়া দেখো, মেদি কাঁকড়া, পুরো মেয়ে কাঁকড়া দেখেছো? এর নাভি দেখো কত বড়, এর নাভি দেখেই কিন্তু বোঝা যায় কোনটা মেয়ে কাঁকড়া কোনটা পুরুষ কাঁকড়া।
হুম হুম, এই কাঁকড়াটা ভালো কাঁকড়া, তাই না বলো?
এটা এটা আরো বড় নয়, একই রকম।
একই রকম সাইজের মনে হচ্ছে।
ভাগ্যিস টানা দিয়ে এলাম, তুমি বললে বলে টানাটা দিলাম না, এটা কিন্তু দিতাম না, আর কাঁকড়াটা কিন্তু পড়তো না। এইভাবে ব্যাগে ঢুকি নেই নাকি?
হ্যাঁ, ব্যাগে ঢুকি নাও।
কটা চিংড়ি মাছও পড়েছে এটা নয়। অনেক দিন পরে আজকে খালে জাল খাওয়ান পরে একটা কাঁকড়া পেয়েছি, আর জাল টানা দিয়ে কিন্তু আরেকটা কাঁকড়া পাইছি। তো দুটো কাঁকড়া কিন্তু বেশ বড় বড় সাইজের কাঁকড়া, আর এক ঘি হবে ভালো।
আর লাস্টের কাঁকড়াটা ঘি হবে ভালো, মেয়ে কাঁকড়া তো সেই জন্য।
চিংড়ি মাছ পড়েছে দেখছি কটা ছোট ছোট।
চিংড়ি মাছ পড়েছে? ও, চিংড়ি মাছ বেশি হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যার জন্য এসেছিলাম যে চিংড়ি মাছ মারবো সেটাই পড়লো না, আর যা যেটা আশা করিনি সেটাই পড়েছে।
হুম, কাঁকড়াটাই পড়েছে।
আমরা কাঁকড়া পড়বে কোনোদিন আশা করিনি।
আর আজকে দেখো, এতদিন কাঁকড়া পড়তো বলতে আমার পাতি কাঁকড়া পড়তো একটা দুটো করে, বলো, আর আজকের কোনো পাতি কাঁকড়াই পড়েনি।
হুম, এই ওইদিকে মেঘ করেছে দেখো, কি বৃষ্টি আসবে নাকি এক্ষুনি?
মনে হয় বৃষ্টি আসবে।
এইদিকে এইদিকে এইদিকে, এই না পুরো মেঘ কালো হয়ে গেছে।
হ্যাঁ, এই যে চারটে চিংড়ি মাছ হয়েছে আজকে। চিংড়ি মাছ যা হয়েছে হয়েছে, কিন্তু কাঁকড়াগুলো দুটো বেশ বেশ বড় বড় সাইজের। প্রচন্ড জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। দড়ি কি হয়েছে? হ্যাঁ, আর একটা ভাত কই?
নেই, ছিঁড়ে গিয়েছে। জালের এটা ছোট হয়ে গেছে তাই না বলো?
হুম, তাহলে দড়িটা ছোট হয়ে গেছে।
বেশি দূরে যাবে না কিন্তু,
জালের ওই কি বলে দড়ি ছেড়ে দিয়ে খাওয়ান মারো।
ছেড়ে দিয়ে খান মারবো, তাই তো আবার ধরে নিয়ে আসতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ধরে নিয়ে আসতে হবে তো।
না না, প্রথমে আগে একটা ঘাটে খাওয়ান মারবো, তারপরে বাদ বাকি জায়গাগুলো কিন্তু খাওয়ান মারবো।
তারপরে আমি কেমন মারবো না, তুমি আর মারতে পারবে না।
হ্যাঁ, আমি আর মারতে পারবো না। জালটা তো ঠিকভাবে ভাবে পরে পড়লো না, আর এদিকে আমি কিন্তু পড়েও গিয়েছি। পারা যায়, জালটা অনেকটা ভারী না, তবু কি মাছ পড়েছে, ছোট ছোট চারা বোনা মনে হয় ঠোকর দিচ্ছে। এই দেখো একটা পোনা মাছ উঠেছে উপরে। জাল ঠিকভাবে পড়েনি বলে আমি আরো ভাবছি মাছ পড়েনি, আর মৌটি মাছ পড়েছে তো বড় বড়। এই তো মাছ পড়েছে তো, এই দেখো চারা পোনা পড়েছে, খালি আর মারতে হবে না। বড় বড় মৌটি মাছ পড়েছে। মেঘ করেছে, আবার কি বৃষ্টি আসবে নাকি?
হুম, বৃষ্টি আসবে আবার।
এই পোনা মাছ একটা ছাড়বো না কিন্তু, সব নিয়ে নেবো।
হুম, নিতে হবে না, আর পড়বে না তো।
হুম, না আর মারবো তাই,
না না, আর মারতে হবে না।
আর হয়ে গেছে মাছ যখন, আর মেরে কি করবো। পাতি কাঁকড়া হলে আমি ভেবেছিলাম পাতি কাঁকড়া পড়বে আর একটু চিংড়ি মাছ পড়বে, কচুর ফুল রান্না করবো। তো বড় বড় কাঁকড়া দিয়ে কচুর ফুল কি করে রান্না করবো?
তাহলে কচুরপুর রান্না করতে হবে না, বুঝলে?
আর চিংড়ি মাছও তেমন ভাবে পড়েনি, একটু পাতি কাঁকড়া পড়লে নেই হতো। সে পাতি কাঁকড়াটাই আজকে পড়েনি, আর চিংড়ি মাছও পড়েনি, কম পড়েছে। আর যেটা আশা করিনি সেই বড় কাঁকড়া কিন্তু পড়েছে আজকে।
তাহলে কি করে রান্না করবে? আলু দিয়ে রান্না করবে?
আলু দিয়ে ছাড়া আর কি রান্না করবো?
হুম, আলু দিয়ে মাছ রান্না করো, আর কি করবে।
হুম, আজকে দেখি চিংড়ি মাছটা পাওয়া যায় কিনা। চিংড়ি মাছ পেলে এই কচুর ফুল রান্না করবো। কচুর ফুল কিন্তু, হ্যাঁ কচুর ফুল কিন্তু কোনো দিন এখনো খাইনি এবছরে, তো এই প্রথম খাবো।
হুম, বাজার থেকে কিনে আসতে হবে।
তো ভেবেছিলাম আজকে খাবো, তো খেতেই পারলাম না। তো যাই হোক, তো বাজার থেকে চিংড়ি মাছ কিনে এনে তারপরে কিন্তু কচুর ফুল খাবো। একদিন এক রাত গেলে মনে হয় অসুবিধা হবে না, নাকি বলো?
না না, কিছু হবে না। আর আমরা তো নদীতে যাই, যদি টুকটাক যদি পড়ে ওই চিংড়ি মাছ দিয়ে নেই হয়ে যাবে, বুঝলে?
এইগুলো পেকে গিয়েছে, এইগুলো ফেলে দিতে হবে, কিন্তু এগুলো কি হলো তো এখন একটু জালি মতো আছে, এক রাত গেলে অসুবিধা হবে না।
হুম,
হুম, তো মাছ কেটে সবজি কেটে, সবজি বলতে আলু কেটেছি, আর অন্য কোনো সবজি দেইনি, আলুটাই আছে। মাছ তো কাটা হয়ে গিয়েছে, আলুটাও কাটা হয়ে গিয়েছে। এবার মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়াটা কিন্তু গরম হয়ে গিয়েছে। তো তেল দিয়ে দিচ্ছি কড়াই। তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। হুম মাছ মাছ কাঁকড়া মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তরকারি রান্না করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তেলে। আর যে দুটো কাঁকড়া পেয়েছিলাম না, সেই দুটো কাঁকড়া কিন্তু দিয়ে দেবো, কারণ রাখবো না। দুটো কাঁকড়া পেয়েছি, পাখি কাঁকড়া খেতে ভালোবাসে। আর যে চারাপোনা পেয়েছি চারটেও তো কাঁটা খুব, অত পাখি খেতেও পারবে না। তো সেই জন্য ভেবেছিলাম যে একটু কাঁকড়াগুলো দেই, কাঁকড়াগুলো না হয় খেতে পারবে। এই যে কাঁকড়া আর ঠ্যাং আছে আর নকুল আছে আর দুটো তিনটে চিংড়ি মাছ আছে। কাঁকড়াগুলো কিন্তু বেশ ভালো ঝুলু হয়েছে। একটু হালকা ভেজে ভেজে নিয়ে আলুটা দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে দিচ্ছি। তো তরকারিটা কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি। তরকারি ফুটে উঠেছে, এবার কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি। তো তরকারিটা হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নেব।
মতন করে আছে গামছা দেখে সব ধুলো সব ধুলো।